তো আজকে আপনাদের সাথে আমি কথা বলবো স্কিন ক্যান্সার বা চামড়ায় যে সকল ক্যান্সার হয়।
কিভাবে বুঝবেন আপনার ত্বকে ক্যান্সার আছে এ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা শুনবো।
আপনারা হয়তো স্কিন ক্যান্সার তো সবাই জানেন, তাই না? ক্যান্সার সম্পর্কে সবাই আমরা কম বেশি জানি, কিন্তু স্কিন ক্যান্সার সম্পর্কে কতটা জানি? স্কিন ক্যান্সার আসলে খুব একটা প্রচলিত কিছু নয় এবং আমরা অনেকেই জানি না, এটা ব্যাপারে সচেতন না। তো এটা কি কি লক্ষণ হতে পারে বা কতদিন এই ধরনের সমস্যা আপনি ফেস করতে পারেন, আপনি কখন ওরিড হবেন, আপনি কখন ডক্টর দেখাবেন, এগুলো ব্যাপারে আসলে আপনাদের একটা সচেতনতা বা নলেজ থাকতে হবে। না হলে আসলে আর্লি ডায়াগনোসিস, মানে আপনি যদি আগেই রোগ ধরতে পারেন বা ধরা পড়ে, তাহলে কিন্তু আপনি একটা সঠিক, মানে ক্যান্সার হলেও স্কিন ক্যান্সারের ট্রিটমেন্ট নেওয়াটা তুলনামূলকভাবে কিছুটা সহজ। তো আর্লি ট্রিটমেন্ট বা আর্লি চিকিৎসা আপনি কিভাবে নেবেন? প্রথমেই হলো আপনি যদি রোগের লক্ষণগুলা বা আপনি যদি বুঝতে পারেন যে এটা আপনাকে ডক্টর দেখাতে হবে। যেমন আমি কয়েকদিন আগে, মনে হয় অ্যাবাউট 2 উইকস আগে আমি এরকম একটা ক্যান্সারের পেশেন্ট পেলাম। উনি প্রায় 13 বছর ধরে এই রোগটাকে সে ধরে রাখছে, মানে স্কিনে তার আছে, কিন্তু উনি চিকিৎসা নেন নাই, ওনার কোনো সমস্যা হয় না। কারণ ক্যান্সার আপনার ত্বকে যদি কোনো ক্ষত বা কোনো দাগ বা কোনো লেশন আপনার হচ্ছে, কোনো সমস্যা নেই, কোনো সিমটম নেই, অনেকদিন ধরে বসে আছে, এরকম কোনো লেশন কিন্তু ক্যান্সারে টার্ন করতে পারে। তো এটা আপনারা স্বাভাবিক বা সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব না। তো এরকম যদি আপনাদের কোনো লেশন থাকে যে আপনাদের স্কিনে যে কোনো জায়গায় যে আপনাদের কোনো একটা স্পট আছে, একটা দাগ আছে, অনেক দিন ধরে আছে, আপনারা কোনো পরিবর্তন হচ্ছে না, বা হয়তো আপনারা এটা ওটা চিকিৎসা নিচ্ছেন কিন্তু সারছে না, যখন আপনারা এরকম কোনো লক্ষণ দেখবেন অবশ্যই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা ডার্মাটোলজিস্ট মানে চর্ম বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে কারা স্কিন ক্যান্সারের রিস্কে আছে, যেমন হলো আর্সেনিকোসিস, মানে যদি আপনারা আর্সেনিক আক্রান্ত পানি, মানে আর্সেনিক জীবাণু যে পানিতে আছে সেরকম পানি যদি আপনি অনেকদিন ধরে পান করেন, এরকম রোগীর ক্ষেত্রে আমাদের স্কিন ক্যান্সার হওয়ার চান্স অনেক বেশি। তো আপনাদের এলাকায় যদি এরকম থাকে যে আমার এলাকাতে এরকম আছে যে আর্সেনিকের পানি আছে বা আর্সেনিকের টিউবওয়েল আছে, যে আজকাল তো সরকার থেকে এগুলো আলাদা করে দিচ্ছে, তো অবশ্যই যদি আপনারা দেখেন যে আপনাদের চামড়ায় কিছু পরিবর্তন চলে আসছে, আর্সেনিকোসিসে কিন্তু কিছু সিমটমস থাকে যে আপনার হাতে কিছু চেঞ্জ হচ্ছে, স্কিনের কালার চেঞ্জ হচ্ছে, হাতে কেরাটোসিস হচ্ছে, মানে শুকনা শুকনা হয়ে যাচ্ছে, নখে চেঞ্জ হচ্ছে, গায়ে বিভিন্ন পিগমেন্টেশন আসছে, যে অনেক সময় কালো সাদা ছোপ ছোপ পিগমেন্টেশন আসে। তো এরকম হলে অবশ্যই আপনারা চর্ম ডাক্তারের পরামর্শ নেবেন এবং আপনারা অবশ্যই কিন্তু এর পরবর্তীতে যদি আপনি প্রপার ট্রিটমেন্ট না নেন সেটা কিন্তু ক্যান্সারের দিকে, স্কিন ক্যান্সারের দিকে টার্ন করতে পারে। সো এই ব্যাপারে আপনাদের সচেতন থাকতে পারে, সচেতন হতে হবে। আচ্ছা, আরেকটা ব্যাপার কি যে যারা অনেক আপনারা রোদে কাজ করেন, ঠিক আছে, যে অনেক সান এক্সপোজার আছে, যেমন সাধারণত কি আমাদের দেশে যারা মাঠে কাজ করছে কৃষক, হ্যাঁ, তো এইসব ক্ষেত্রে যেসব জায়গা আমাদের সূর্যের আলো বেশি পড়ছে সেখানে কিন্তু আমাদের স্কোয়ামাস সেল কার্সিনোমা, যেটা আমাদের স্কিন ক্যান্সারের সবচেয়ে মারাত্মক মানে ক্যান্সার আর কি, সেটা কিন্তু সাধারণত ক্রনিক সান এক্সপোজারে হয়। মানে হলো আপনি অনেক দিন ধরে আপনি সানে আসেন, অনেক দিন ধরে রোদে কাজ করছেন, হঠাৎ দেখছেন যে আপনার মাথাতে বা আপনার মুখে অথবা কানের পিছনে একটা ক্ষত তৈরি হয়েছে এবং ক্ষতটা আস্তে আস্তে বাড়ছে, হ্যাঁ, কোনো কারণ ছাড়া একটা ক্ষত তৈরি হয়েছে, এটা কিন্তু স্কিন ক্যান্সার, ঠিক আছে। তো এরকম হলে আমরা কি করি যে আর্লি আমরা সাথে সাথে এক্সিশনাল মানে বায়োপসি করি, যে আমরা পুরোটা উঠাই ফেলি বা কেটে ফেলি। তখন হয়তো আমাদের স্কিন স্পেশালিস্টদের হয়তো আমাদের প্লাস্টিক সার্জারির সাহায্য নিতে হতে পারে। তো এরকম ক্ষেত্রে কিন্তু স্কিন ক্যান্সার মানে চর্ম ক্যান্সারে কিন্তু মাল্টি ডিসিপ্লিনারি হেল্প লাগে। তার মানে কি যে আপনারা স্কিন ডক্টরের সাথে আপনার হয়তো সার্জারি হেল্প লাগছে, আপনার হয়তো কি বলে প্লাস্টিক সার্জারি হেল্প লাগছে, ঠিক আছে, বা আপনাদের সার্জিক্যাল অনকোলজি হেল্প লাগছে, এরকম মাল্টি ডিসিপ্লিনারি হেল্প লাগে। এবং এগুলো সাধারণত ছোট জায়গায় কিন্তু সম্ভব হয় না। তো যদি আপনি এরকম কোনো ডাক্তারের কাছে আসেন যে আপনাকে সঠিক পরামর্শ দিবে, রেফারাল খুব ইম্পর্টেন্ট, যে আপনি হ্যাঁ আপনি ছোট জায়গায় আসেন কিন্তু আপনাকে কোন জায়গায় যেতে হবে, কারণ কি ক্যান্সারে কিন্তু টাইম নষ্ট করাটা খুব মানে খারাপ ব্যাপার, যে আপনি যত আর্লি ডায়াগনোসিস হবে আপনি তত তাড়াতাড়ি ক্যান্সার থেকে মুক্ত হবেন, হ্যাঁ। তো সেই জন্য আপনার কিন্তু প্রপার রেফারেল বা মানে আপনাকে যে কোন ডাক্তার ঠিক মতো আপনাকে পথ দেখাচ্ছে, যে আপনি কোন পথে গেলে আর্লি আপনার ডায়াগনোসিস হবে, আপনি আর্লি ট্রিটমেন্ট পাবেন, সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এরকম আমি মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আপনাদেরকে স্কিন ক্যান্সার সম্পর্কে বা আপনারা কিভাবে মানে আগাতে পারেন আপনার ট্রিটমেন্টের ক্ষেত্রে। তো যেটাই হোক, আপনার গায়ে বা আপনার শরীরে, আপনার চামড়ায় যে কোনো সাসপিশিয়াস ক্ষত, মানে যে ক্ষত অনেক দিন ধরে আছে, শুকাচ্ছে না, ট্রিটমেন্ট নিচ্ছেন, আশেপাশে লোকাল ট্রিটমেন্ট নিচ্ছেন, শুকাচ্ছে না, অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। চর্ম ডাক্তার, চর্ম কিন্তু গ্রামের দিকে বা মফস্বলে খুব ম্যাল প্র্যাকটিস হয়, হ্যাঁ, যে এখানে চিকিৎসা নিচ্ছে, ওখানে চিকিৎসা নিচ্ছে, এর কথা শুনে চিকিৎসা নিচ্ছে। তো এরকম ক্ষেত্রে কিন্তু আপনি সময় নষ্ট করতে পারবেন না। সময় নষ্ট করলে আপনার লস, আপনি এটাতে আপনার মানে ক্ষতি হয়ে যাবে। তো এরকম ক্ষেত্রে আপনারা অবশ্যই ফার্স্টে একজন বিশেষজ্ঞ, চর্ম বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং প্রপার রেফারাল, তিনি যেভাবে আপনাকে রেফার দিবে, যেভাবে আপনাকে পরামর্শ দিবে বা যেভাবে আপনাকে সাজেশন দিবে, সেই অনুযায়ী চিকিৎসা নেবেন। মে মাস হলো আমাদের স্কিন ক্যান্সার অ্যাওয়ারনেস মাস। তো অ্যাওয়ারনেস হিসেবে মানে অ্যাওয়ারনেস মানে কি সচেতনতা। তো আপনাদের সচেতনতা আনার লক্ষ্যে বা আপনাদেরকে জানানোর লক্ষ্যে আমাদের এই ভিডিওটি তৈরি করা। আশা করি আপনারা এর থেকে উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।